স্বাধীনতা এত স্বাদ যদি জানতাম, তাহলে এমন স্বাধীনতা কখনোই আশা করতাম না, অন্তত আমি। দীর্ঘদিন পরে নৈতিক দরবারে বসলাম কিছু নৈতিক আলোচনা করার জন্যে, কারণ নৈতিকতাই মানুষের সবচেয়ে বড় সম্পদ। নৈতিকতা যদি আজকে থাকতো, তাহলে এই দেশের এই পরিণতি হতো না। চারিদিকে মব জাস্টিস, চারিদিকে খুন, হত্যা, গুম। এটা কি স্বাধীন বাংলাদেশ নাকি? আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, আসলেই কি এটা সোনার বাংলা নাকি মবের বাংলা নাকি খুনের বাংলা? একটা ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার অভিযোগে দিনে দুপুরে পাথর মেরে হত্যা, সেই হত্যার শেষ করে তার উপরে আবারও নৃত্য। আমার বলতে কষ্ট লাগতেছে, এমন ভয়ঙ্কর ঘটনা নিজে দেখেই মাথা ঠিক রাখতে পারি নাই। আসলে কি আমরা আইয়ামে জাহিলিয়াত যুগে বসবাস করতেছি নাকি কোনো সভ্য জগতে বসবাস করতেছি? প্রশ্ন আপনাদের কাছে। এই সমস্ত হত্যাকাণ্ড একের পর এক ঘটতেছে আর ঘটতেছে, কোনো বিচার নাই, আইন নাই, কানুন নাই। আসলে কি এই দেশে কোনো সাধারণ মানুষের নিরাপত্তা কতটুকু আছে? এর শেষ হবে কবে? এর শেষ কি হবে না? আমরা সাধারণ মানুষ কি এর শিকার হতেই থাকব? প্রশ্ন জাতির কাছে। এই জাতি কখনোই ঠিক হবে না, এই জাতি কখনোই স্বাধীন হবে না। নতুন স্বাধীনতা উপভোগ করতেছি আমরা, বাহ, স্বাধীনতা এত স্বাদ যদি জানতাম, তাহলে এমন স্বাধীনতা কখনোই আশা করতাম না, অন্তত আমি।